স্বাদ চাই খাইতে রাজি নাই, ও এখানে আপেল থাকবে, এখান থেকে স্বাদ নিব, সম্ভব নাকি? ইসলাম এক জায়গায়, আমার জিন্দেগি আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার শরীরের সুরত আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার পরিবার পরিচালনার পদ্ধতি আরেক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার রাষ্ট্রের পন্থী এক জায়গায়। ইসলাম এক জায়গায়, আমার রাষ্ট্রের আইন আরেক জায়গায়। আমি চাই আমার রাষ্ট্র শান্তির রাষ্ট্র হবে, আমি চাই আমার পরিবার শান্তির পরিবার হবে, আমি চাই আমার সমাজ শান্তির পরিবার হবে, আমি চাই আমার ব্যক্তি জিন্দেগি কেন শান্তির জিন্দেগি হয় না? বলেন, এটা কি সম্ভব না অসম্ভব ব্যাপার? অসম্ভব। ইসলামের সাথে নিজেকে একেবারে মিলায় ফেলতে হবে। ফি সিলমি, আল্লাহ তাআলা ফি জমির ব্যবহার করেছেন। ফি হরফুল জার, ফি মানে মধ্যে, ভিতরে, দুখুল। আল্লাহ তাআলা বলতেছেন ফি সিলমি, ইসলামের ভিতরে ঢুকতে হবে তোমাকে। বাহির থেকে হাত লাগাইবেন, বাহির থেকে পা লাগাইবেন, বাহির থেকে ইসলামকে চুমা দিলেও লাভ নেই। ইসলামের ভিতরে নিজেকে ঢুকায় ফেলতে হবে। গোটা জিন্দেগি, আমার জিন্দেগির প্রত্যেকটা বলা চলা, আমার খাবার, আমার জিন্দেগির প্রত্যেকটা আয় ব্যয় সবকিছু ইসলামের ভিতরে ঢুকাইতে হবে। ইসলাম অনুযায়ী যদি হয় তাহলে আমার জিন্দেগি হবে শান্তির জিন্দেগি। আমাদের জিন্দেগি হলো এক পাশে জিন্দেগি, এক পাশে জিন্দেগি। ওই যে বললাম, সপ্তাহে একদিন নামাজ পড়ে আমি ইসলামের ভিতরে ঢোকার দাবি করি।